বিসমিল্লাহির রহমানির রহিম। Hello guys, back to back YouTube channel ML Fabrics পক্ষ থেকে রইল আন্তরিক লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। আশা ও বিশ্বাস আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই নিত্যদিনের প্রত্যাশা। এগুলো হচ্ছে গস কাপড়, পিওর গস কাপড়, এগুলা বলা হয় কারচুপি কাজ করা, অনেক সুন্দর ডিজাইন যা আপনাদের নিজের চোখে দেখতে পারবেন। সাদার মধ্যে সাদা কাজ, গর্জিয়াস পাথর দ্বারা কাজ করা। এগুলা বহর হচ্ছে যে 3.5 হাত। এগুলা কাটওয়ার্ক করা, 3D বলা হয়, কাটওয়ার্ক করা, অনেক সুন্দর ডিজাইন, পুরো বডিতেই কারুকাজ করা। এগুলা দিয়ে তৈরি হবে লেহেঙ্গা, কামিজ, ফ্রক, সারারা, গারারা, লংকুটি, শাড়ি, ব্লাউজ, ফ্যাশনেবল বোরকা ইত্যাদি, যে কোনো কিছু গস কাপড় দিয়ে যে কোনো কিছু তৈরি করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন ML ফেব্রিক্সে। তবে অস্থির হওয়ার মতো দাম, অনেক বেশি বেশি দাম এগুলা, যা দেখার মতো। বউ সাজাবেন, কোনো পার্টিতে যাবেন, কারণ মার্কেটের এগুলা গর্জিয়াস সেট এবং যে কোনো জায়গায় যান সেখানেও গর্জিয়াস রূপ ধারণ করবে। কাপড়গুলা উজ্জ্বলকৃত কাপড়, সিকোয়েন্স দেওয়া আছে, পাথর বসানো আছে, সুন্দর সারি সারিবদ্ধভাবে পাথরগুলো বসানো আছে, যা আপনারা দেখতে পারতেছেন। তবে এটা এরকম ডিপ না, একটু লাইট কালার, ম্যাজেন্ডার একটু ডিপ হয়ে গেছে, দেখে নেবেন সুন্দর মতো, সমস্যা নাই। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে সর্বপ্রথম সবার আগে ML ফেব্রিক্সের গস কাপড়গুলা। যেখান থেকে অর্ডার করবেন, কারণ এগুলো দামি কাপড়, এটাও জানেন, কারণ গস কাপড় কাটতে হলে কিছু টাকা দিতে হয়। এগুলা 3500, 3800, 4200 টাকা গজের কাপড়, যেটা আমাকে স্ক্রিনশট দিয়ে বলবেন, আমি বলে দেব। এটা 3500 টাকা গজ। অনেক সুন্দর নিখুঁত কাজ নেটের মধ্যে, 3.5 হাত বহরের নেটের মধ্যে এমন সুন্দর ডিজাইন যা কল্পনীয় করার মতো না। দেখে নেবেন কাপড়গুলা। বাংলা যে কোনো প্রান্তেই হোক হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, আপনাদের হাতে পৌঁছা দেবে। বিকাশের মাধ্যমে 50% ক্যাশ পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনার হাতে কাপড় পৌঁছার পরে দিতে হবে হোম ডেলিভারি ম্যানের কাছে। গর্জিয়াস কাপড়গুলো পাবেন ML ফেব্রিক্সে, সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো, যা আপনার নিত্য প্রয়োজনীয় কাপড়। যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে ভাবছেন বসে কোনটা পরবেন, দেখে নিন, বেছে নিন আপনার পছন্দের কাপড়গুলা। নেটের মধ্যে কারুকাজ করা, যে কোনো স্কিনে মানানসই, যেহেতু দামি কাপড়। 3800 টাকা থেকে 4200 টাকা, 3200 টাকা, 3100 টাকা, এখানে সম্পূর্ণ দামি কাপড়, এক গজ কাপড়ের দাম।
দামাদামি করতে পারবেন, সুযোগ আছে, তবে এমন কিছু দাম বললেন না, কারণ এগুলো যারা দেখবেন তারাই বুঝতে পারবেন আসলে কাপড়গুলো কি। দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নাই। শাড়ি বানালে চমৎকার হবে এটা দিয়ে, সাদার মধ্যে সাদা কাজ, খুব সুন্দর। বহর হচ্ছে 3.5 হাত। দয়া করে ভিডিওটা ভালো লাগলে গর্জিয়াস কাপড় দেখার জন্য ধন্যবাদ সবাইকে, গর্জিয়াস কাপড় দেখার জন্য। আর ব্যাপারটা হলো যে যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে সর্বপ্রথম সবার আগে গজ কাপড়গুলা। আর ঢাকার মধ্যে যারাই নেবেন হোম ডেলিভারি চার্জ 80 টাকা। তারপর উপর কাপড় নিলে, যেমন আমার কালকে সিলেট গেছে 11 গজ কাপড়, 11 কেজি কাপড় গেছে। তো এটা যদি ওয়েটে হয় তাহলে ঢাকার বাইরে এগুলা দাম বেড়ে যাবে। এগুলা অনেক ভারী কাপড়, দামের কাপড়। দয়া করে আমাকে স্ক্রিনশট দিয়ে শো করবেন। গর্জিয়াস কাপড়গুলো হাতের নাগালে পেয়ে যাবেন হোম ডেলিভারির মাধ্যমে। বাংলা যে কোনো প্রান্তে হোক হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা আপনাদের উপকারার্থে। আমি একটা দোকানে চাকরি করি, পাশাপাশি আপনাদের সেবায় নিয়োজিত। তবে দোয়া করবেন আপনাদের সেবা যেন করে যেতে পারি যতদিন বাঁচি।
অসুবিধা করছিলা কাম
অনেক সুন্দর সিকোয়েন্সের বাই
হ্যাঁ,
করছো,
পিওরের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন ML ফেব্রিক্সে।
মেডিসিন দিছো?
মেডিসিনটা ভাই দেখতে পারি না, টাকা ফেলে না, মোশারফ বাইরে লেগে করছি কামটা।
তাহলে এটা তো ঠিক হইলো না, মেডিসিনটা দিলে আর তো রুমও কম লাগতো না।
এখন শোনেন, আপনি এই দেখছেন
না যাইনি তো।
দেখছেন ছাদেও শুইছি, এই এত বড় কি করে
গস কাপড়গুলো দেখে নেবেন। আর পছন্দের 3D কাপড়, এগুলো
পরে রশি বাঁধছি, সেইটা আনছি সাপ
অনেক সুন্দর সুন্দর কাপড় পাবেন ML ফেব্রিক্সে, যা আপনাদের পছন্দের কাপড়গুলো পেয়ে যাবেন ML ফেব্রিক্সে।
ওরা দেয়
তবে ভাই চাকরি করি, হয়তো আপনাদের সাথে সাথে নক নাও দিতে পারি, মাঝে মাঝে স্মরণ করব ইনশাল্লাহ।
সময় লাগে।
আপনাদেরটা হয়তো আধা ঘন্টা 15 মিনিট এরকম একটু লেট করেন কষ্ট করে, কারণ চাকরির পাশাপাশি দোকানও দেখতে হয় ভাই, পাশাপাশি আপনাদের সেবাও করতে হয়।
এগুলো নিচে নামাও লগে লগে।
কামড় খেয়ে।
ঘরে বসে অর্ডার করবেন। কিসের কারণে মার্কেটে আসা, কিসের কারণে দৌড়াদৌড়ি পারাপারি প্রয়োজন নেই। অনেকে মোবাইল হারায়, অনেকে ব্যাগ হারায়, অনেকে টাকা হারায়। তবে সতর্ক থাকবেন, বাচ্চাদেরকে স্কুলে পাঠাবেন। আল্লাহ হাফেজ।